বিএনপি এবং জামায়াতের মধ্যে কথার লড়াই চলছে, অন্যদিকে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দিতে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বন্ধুরা, আমাদের আজকের আলোচনা এই দুটো বিষয়কে কেন্দ্র করে। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আলী হোসেন, বাংলাদেশের কুমিল্লা আদালতে কর্মরত আছি। সাম্প্রতিক জনাব রুহুল কবির রিজভী, যিনি বিএনপির দপ্তর সম্পাদক, তিনি একটি বক্তব্য দিয়েছেন যা জামায়াতে ইসলামের মধ্যে একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছে। উনি বলতে চেয়েছেন যে জামায়াতে ইসলামী রক কাটা পার্টি, ইসলামী ব্যাংক দখল করেছে জামায়াতে ইসলামী। উনিশশো একাত্তর সালে জামায়াতে ইসলামী বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে এবং উনি বলতে চান যে বাংলাদেশের দখল, লুটপাট এইসবের সকল বিষয়ের যে দোষারোপ সেটা শুধুমাত্র বিএনপির ঘাড়েই আসে, কিন্তু অন্যরাও যে পাঁচই আগস্টের পর পর লুটপাটে ব্যস্ত সেটা কিন্তু ওইভাবে আসে না। এ পর্যায়ে জামায়াতে ইসলামী তাদের বক্তব্য দিয়েছে যে এই ধরনের লুটপাটের সাথে তারা জড়িত না, বরং অতীতে জামায়াত ইসলামীকে পাশ কাটিয়ে অন্যান্য দলের সাথে জোটবদ্ধভাবে কারা কারা নির্বাচনে গিয়েছে সেটা জামায়াতে ইসলামী দেখেছে। অর্থাৎ একজন আরেকজনের যুক্তি খণ্ডানোর চেষ্টা করতেছেন। এই বিষয়টা আসলে বাংলাদেশের বর্তমান রাজনীতির জন্য কতটা গুরুত্ব বহন করে বা কতটা প্রয়োজনীয়। দেখুন, উনিশশো একাত্তর সালে জামায়াতে ইসলামীর যে ভূমিকা, তারা পাকিস্তানের সাথে থাকতে চেয়েছিলেন এবং অন্য শতকরা নিরানব্বই বা নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ বাংলাদেশের স্বাধীনতার পক্ষে ছিলেন, যারা পাকিস্তান থেকে আলাদা হয়ে বাংলাদেশ নামে নতুন একটা দেশ সৃষ্টি করার চেষ্টা করতেছিলেন বা স্বাধীনতা চেয়েছিলেন। এই বিষয়গুলো এতটাই গুরুত্বপূর্ণ যে এইগুলি আলাদা করে বিশেষ আলোচনার দাবি রাখে যে উনিশশো একাত্তর সালে জামায়াতে ইসলামীর ভূমিকা কি ছিল, কেন ছিল, জামায়াত ইসলামী সঠিক করেছে না ভুল করেছে, তারা কেন এখনো ক্ষমা চায়নি, এই বিষয়গুলো আলাদা একটা আলোচনার দাবি রাখে। কিন্তু এখন কেন এই কথাগুলো উঠছে? কারণ যখন বিএনপিকে দোষারোপ করা হচ্ছে, বিএনপি লুটপাটে জড়িয়ে যাচ্ছে, একটা দল ক্ষমতা থেকে গিয়েছে আর একটা দল লুটপাট করতেছে, সেই কারণে বিএনপি আসলে একা লুটপাট করছে না বা বিএনপি লুটপাটে জড়িত না, আসলে জামায়াতে ইসলামী লুটপাটে জড়িত, এইগুলির মাধ্যমে, এই বয়ানগুলির মাধ্যমে আসলে একটা পক্ষ আরেকটা পক্ষকে ছোট করার মাধ্যমে কি লাভবান হওয়ার মতো বিষয় হচ্ছে। দেখুন, জুলাই আগস্টে দুইটা দল একসাথে যুগপৎভাবে একটা আন্দোলনে ছিল। গত পনেরো বছর ধরেই সবাই যার যার মতো করে আন্দোলন করতেছে, কখনো একত্রে কখনো আলাদা। কিন্তু এই যে জুলাই আগস্টের আন্দোলন, এই আন্দোলনে ছাত্র জনতা যেরকম করে অংশগ্রহণ করেছিলেন, ঠিক তেমনিভাবে বাংলাদেশের রাজনৈতিক দলগুলিও অংশগ্রহণ করেছিলেন, কখনো প্রকাশ্যে কিংবা কখনো গোপনে। কারণ রাজনৈতিক দলগুলো এই আন্দোলন করতেছে, বিষয়টাকে যদি এইরকমভাবে লেভেলিং করা যেত তাহলে হয়তোবা শুধুমাত্র একটা বিরোধী দলের আন্দোলন হিসেবেই এই আন্দোলনটাকে দমন করার সুযোগ থাকতো। কিন্তু শুধুমাত্র ছাত্ররা আন্দোলন করেছে বা কোটার জন্য আন্দোলন করেছে, যদিও এটাই মৌলিক বিষয় ছিল আন্দোলনের, তো শুধুমাত্র এইটুকুকে দমন করা কিন্তু যথেষ্ট সহজ ছিল না। এবং এই আন্দোলনের সাথে জুলাই আগস্টের ছাত্রদের নেতৃত্বে আন্দোলনের সাথে জনতা, রাজনৈতিক দলগুলো একাকার হয়ে মিশে গিয়েছিল, সেই কারণে আন্দোলনের সফলতা এসেছে। কিন্তু এখন এই আন্দোলনের দুইটা অংশ, জামায়াতে ইসলামী এবং বিএনপি, যেরকম ভাবে কাদা ছোড়াছুড়িতে ব্যস্ত, এর মাধ্যমে কি আসলে এই আন্দোলনের ঐক্যবদ্ধ শক্তিটা দুর্বল হয়ে যাচ্ছে না, আলাদা হয়ে যাচ্ছে না? এবং এর মাধ্যমে কি তারা আন্দোলনের কাঙ্ক্ষিত ফসল গড়ে তুলতে পারবেন? কারণ এই আন্দোলন হয়েছিল মূলত ভোটাধিকার প্রয়োগ করা যাতে যায়, যাতে এই দেশে এরকম লুটপাটের সংস্কৃতি আর না থাকে, এই দেশে এরকম খুন, গুম, তারপর রাজনৈতিক দল মতকে নিষ্পেষণ না করা হয়, এই বিষয়গুলোর বিরুদ্ধেই মূলত এই আন্দোলনটা হয়েছিল। এখন এই আন্দোলনের ফসলটাকে ঘরে তুলতে চাইলে বিএনপি, জামায়াত ইসলামী, ছাত্র সহ যারা এই আন্দোলনে সম্পৃক্ত ছিলেন প্রত্যেককেই, প্রত্যেকটি দলকেই আগের মতোই একত্রে থাকতে হবে। যদি তারা একত্রে থাকতে পারে, সেই ক্ষেত্রে তারা যেই গণতন্ত্রের জন্য আন্দোলন করেছিলেন, যেই লুটপাটের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, টাকা পাচারের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, বা খুন, গুম, রাজনৈতিক দলকে দমন করা এর বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, সেই আন্দোলনটা ম্যাচিউর হবে।
তাই আমার মনে হয় প্রত্যেকটা দলকে, প্রত্যেকটা মতকে তাদের কথায়, কাজে সব কিছুতেই একটা সংযম পালন করা জরুরি। এবার আমরা আমাদের আলোচনার দ্বিতীয় পর্বে যাব। দ্বিতীয় পর্বের আলোচনায় আছে যে কালকে কি হতে চাচ্ছে বাংলাদেশে। আগামীকালকে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে যেই আন্দোলনটা হলো, সেই আন্দোলনের একটা আনুষ্ঠানিক ঘোষণাপত্র বা প্রোক্লেমেশন আমরা পাইনি। যদিও সাধারণত এই ধরনের প্রোক্লেমেশন ঘোষণা দিয়ে তারপরে যুদ্ধে ঝাঁপিয়ে পড়া হয়, এখন যুদ্ধ শেষে এই ঘোষণাটা দেওয়া হচ্ছে। এখন ছাত্র জনতার পক্ষ থেকে বলা হচ্ছে বা ছাত্রদের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই ঘোষণাটা দেওয়ার তারা সময় পাননি। যাই হোক, বেটার লেট দেন নেভার, তারা এখন ঘোষণাটি নিয়ে এসেছেন। তো এই ঘোষণাটি আমরা কালকে দেখতে পাবো। এই ঘোষণায় কি কি জিনিস থাকতে পারে? থাকতে পারে যে তাদের বক্তব্য থেকে যেই আভাসটা আসতেছে, সার্জিস, জনাব হাসনাত আব্দুল্লাহ, তারা বলতে চাচ্ছেন যে কি জন্য দুই হাজার চব্বিশের জুলাই অগাস্টে তারা আন্দোলন করেছিলেন, এই বর্তমান যে সংবিধানটা আছে যা আওয়ামী লীগ তা নিজের করে ফেলেছিল, তার থেকে বেরিয়ে আসা। তাদের ভাষায় তারা বলতে চাচ্ছে যে পুরনো যে মুজিববাদ, সেই মুজিববাদকে তারা কবর দিতে চায়। যদিও জনাব মির্জা আব্বাস বলেছেন যে স্বাধীনতার আকাঙ্ক্ষা নিয়ে বা স্বাধীনতা পরবর্তীতে বাহাত্তর সালে যে সংবিধানটা প্রণয়ন করা হয়েছিল সেটাকে কবর দেওয়াটা উনি ভালো চোখে দেখছেন না। আসলে আমি ছাত্রদের বক্তব্য থেকে যেটা দেখলাম যে ওনারা যে মুজিববাদ বলে যে বিষয়টা বা সংবিধানকে আওয়ামীকরণ করা বা সংবিধানে যা কিছু ছিল তার বাইরে চলে আসা একটা দলকে, দলের মানে আওয়ামী লীগের এই বিষয়টাকে তারা আসলে সমাপ্ত করতে চান। তারা নতুন ধারার রাজনীতি করতে চান বা রাজনীতিতে কোন স্পিরিট নিয়ে তারা দুই হাজার চব্বিশ সালের এই আন্দোলন করেছিলেন সেই বিষয়গুলো তাদের এই ঘোষণাপত্রে নিয়ে আসতে চান। আমার পার্সোনালি অন্য একটা জিনিসও মনে হচ্ছে, এমনও কি হতে পারে যে তারা আসলে তাদের রাজনৈতিক দলের ঘোষণাটাও কালকে দিয়ে ফেলবেন, এরকম কিছু কি হতে পারে? Maybe, maybe not. কিন্তু এইটা যদি একটা গ্রুপের মানে ছাত্র রাজনীতি যারা করলেন বা ছাত্র জনতার আন্দোলন যারা করলেন, যারা নেতৃত্ব দিলেন, এটা যদি শুধুমাত্র তারা তাদের মতো করে একটা আইডিওলজি সেট করে আগামীকালকে একটা বিশদ বিশাল একটা সমাবেশের রূপ নিয়ে শহীদ মিনারে তারা তাদের শুধুমাত্র তাদের বক্তব্যটা উপস্থাপন করেন, সেটা একটা আলাদা রূপ পাবে সত্যি, কিন্তু তারা যদি আসলে এমন কিছু বাংলাদেশের মানুষের জন্য নিয়ে আসতে চান যেটা হবে আপামর সকল বাংলাদেশের মানুষের জন্য, অবভিয়াসলি এই সময় আওয়ামী লীগকে মানে ইনক্লুড করার সুযোগ নাই। তো এইখানে বিষয়টা হচ্ছে যে তারা যদি একটা এমন একটা ঘোষণাপত্র বা এমন কিছু সংস্কার বা এমন কোনো প্রস্তাবনা নিয়ে আসেন যেটা আপামর সকল বাংলাদেশের মানুষের জন্য প্রযোজ্য, সেই ক্ষেত্রে তারা যদি বাংলাদেশের যে অন্যান্য রাজনৈতিক দলগুলি আছে, যেমন বিএনপি, জামায়াতে ইসলামী, তারপর গণসংহতি, এবি পার্টি, গণফোরাম সহ বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলির সাথে যদি কিছুটা ডিবেট, আলাপ আলোচনা করে তারা যদি একটা ঘোষণাপত্র তৈরি করতেন এবং সেটার যে মূলনীতিগুলি বা সেটার বিষয়বস্তুগুলি যদি তারা সংস্কার কমিশনের মাধ্যমে বাস্তবায়ন করতেন এবং বাংলাদেশের বর্তমান সংবিধানের সাথে যদি এটাকে অ্যাটাচ করতেন বা মডিফাই করে সংবিধানের মধ্যে নিয়ে আসতেন, তাহলে এইটা মেবি আরো ইফেক্টিভ হতো বা ইফেক্টিভ হবে। আমি জানি না ঠিক এটা নিয়েই তারা সামনের দিকে অগ্রসর হবেন নাকি আসলে তারা এই বিষয়টা, এই ঘোষণাপত্রটা, দুই হাজার চব্বিশের এই ঘোষণাপত্রটা, জুলাইয়ের ঘোষণাপত্রটা তারা আসলে উপস্থাপন করে দেন ডিবেটে যাবেন অন্যান্য রাজনৈতিক দলগুলির সাথে, সেটা সময়ই বলবে। তো যদি আমরা আজকে আমাদের এই পর্বের দুইটা বিষয়কে, দুইটা আলোচনার বিষয়কে কনক্লুড করি বা কনক্লুশনে আসি, প্রথম কনক্লুশন হচ্ছে আসলে আন্দোলনের যে অন্যতম দুইটা শক্তি বিএনপি এবং জামায়াত ইসলামী, তাদের নিজেদের মধ্যে মানে সংযম বাড়াইতে হবে এবং এই ধরনের বাক যুদ্ধ পরিহার করাই খুব দরকার এই বর্তমান সময়ে, কারণ আরো অনেক গুরুত্বপূর্ণ ইস্যু আছে যেগুলি আসলে আলোচনার দাবি রাখে, মনোযোগের দাবি রাখে। কারণ দেশে নানা রকম অস্থিতিশীলতা দেখা যাচ্ছে, যেখানে সচিবালয়ে আগুন লাগার কথা না আগুন লাগতেছে বা এরকম অনেক ঘটনা দুর্ঘটনা ঘটতেছে। এছাড়া এই বিষয়গুলোর মধ্যে তাদের মনোযোগ দেওয়া দরকার, রেদার তারা একজন আরেকজনের সাথে কথার যুদ্ধ চালিয়ে যাওয়ার চেয়ে। এটা হচ্ছে কনক্লুশনের প্রথম পার্ট। দ্বিতীয় পার্টটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদি শুধুমাত্র ঘোষণাপত্র প্রণয়ন করা বা দেওয়ার জন্য দিয়ে থাকে বা তাদের স্পিরিটটা বোঝানোর জন্য দিয়ে থাকে, সেটা ঠিক আছে, কিন্তু তারা যদি এটাকে নিয়ে সিরিয়াসলি আপামর বাংলাদেশের মানুষের জন্য উপস্থাপন করতে চায় বা তাদের জন্য এটাকে কাজে লাগাইতে চায়, সংবিধানের পরিবর্তনের মধ্যে নিয়ে আসতে চায়, তাহলে সকলের সাথে আলাপ আলোচনার দাবি রাখে। কিন্তু তারা যদি মনে করে যে তাদের রাজনৈতিক দলের জন্য শুধুমাত্র তারা এই জুলাইয়ের ঘোষণাপত্রটি নিয়ে এসেছেন, তাহলে আওয়ামী লীগ যেরকম আপনারা বলতেছেন যে এরকম মুজিববাদ কে কবর দিয়ে আপনারা এই পরিবর্তনগুলি আনতেছেন, তাহলে আপনারা যদি আবার আপনাদের দলের জন্যই এই শুধুমাত্র এই বিষয়টা নিয়ে আসেন, তাহলে আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো একটা ঘোষণাপত্র নিয়ে এসেছিল, আপনারা আপনাদের মতো ঘোষণাপত্র নিয়ে আসলেন, কিন্তু এটা একটা সমন্বিত হলো না। তো সমন্বিত হওয়ার প্রয়োজন আছে। বন্ধুরা, আজকের পর্বে এইটুকুই ছিল আলোচনা। আপনারা যদি পুরনো বা নতুন হয়ে থাকেন, যে কেউ আমার এই চ্যানেলের কন্টেন্টটি দেখলেন, প্লিজ সাবস্ক্রাইব my channel. আমি সাধারণত আমার চ্যানেলে জাতীয় এবং রাজনৈতিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।